বেশ কয়েকদিন যাবৎ শহর শিলিগুড়ি মুড়েছে সাদা ধোঁয়ায়। এই সাদা ধোঁয়ার কারণে শ্বাসকষ্ট সহ একাধিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে শহরবাসীকে। এই বিষয়কে কেন্দ্র করে এবং ডাম্পিং গ্রাউন্ড স্থানান্তরকরণের দাবি জানিয়ে সোমবার ভারতীয় জনতা পার্টির তরফে পুর কমিশনারকে ডেপুটেশন প্রদান করতে এসে পুলিশের সাথে বচসায় জড়ালেন বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জি। সোমবার বিধায়িকা শিখা চ্যাটার্জি এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা ডেপুটেশন প্রদানের উদ্দেশ্যে শিলিগুড়ি পুর নিগমের সামনে জমায়েত হলে পুলিশ প্রশাসনের তরফে তাদের বাধা দেওয়া হয়। এরপরে এই ঘটনাকে কেন্দ্র করে বাধে বচসা। পরবর্তীতে পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয় বিজেপি কর্মীদের। এরপর শিখা চ্যাটার্জি সহ কর্মীরা পুর নিগমের সামনের রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এদিন এ বিষয়ে শিখা চ্যাটার্জি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, মেয়রকে অপদার্থ বলে কটাক্ষ করেন তিনি। পাশাপাশি এই সমস্যা বহুবার জানানো সত্ত্বেও সমাধান না মেলায় এদিন পুর কমিশনারকে তারা ডেপুটেশন প্রদান করেন বলেও জানান তিনি। অপরদিকে এই বিষয় নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। কি বলেছেন শিখা চ্যাটার্জি শুনবো।
যে ডাবগ্রাম বলছি, ডাবগ্রামে যে ডাম্পিং গ্রাউন্ডটা রয়েছে, টোটাল শিলিগুড়ির ময়লা গিয়ে পড়ে ওই ডাম্পিং গ্রাউন্ডে। পাশে 14-15টা স্কুল আছে, ওখানে বড় বড় বহুতল তৈরি হয়েছে, এপাশে বস্তি, কতগুলো বস্তি রয়েছে, প্রচুর মানুষ বসবাস করে। অথচ দীর্ঘদিন ধরে ওই জায়গার পুঁতিময় গন্ধ, দীর্ঘদিন ধরে ধোঁয়ায় ঢেকে যাচ্ছে এলাকা। আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম আমরা কমিশনারকে যে আপনি ইমিডিয়েট ব্যবস্থা করুন এখান থেকে ডাম্পিং গ্রাউন্ড শিফট করার জন্য, তা না হলে ধরুন ওটা উনি তো অপদার্থ, ওনাকে বলা আর একটা দেওয়ালকে বলা একই ব্যাপার, একটা গাছকে বলা একই ব্যাপার। উনি কোনো কাজ করেন না, আপনারা তো জানেন, এগুলো বলতে গেলে তো অনেক কিছু বলতে হয়। উনি জলের প্রকল্প আসবেন, জল দিতে পারেন না মানুষকে। হ্যাঁ, উনি আজ পর্যন্ত মানে জল নিকাশি ব্যবস্থা ঠিক মতো করতে পারেন না। উনি কোন কাজটা করতে পারেন? উনি কিছু করতে পারেন না। কাজেই ওই মেয়র দিয়ে আমাদের কোনো দরকার নেই। আমরা যেখানে কমিশনার বসে আছে তাকে ডেপুটেশন দিয়ে গেলাম এবং বলে গেলাম।
অপরদিকে এ বিষয়ে মেয়র বলেন, আমি এই সমস্ত বিষয়ে কিছুই বলি না, শুধু এটুকুই বলবো ঈশ্বর এদের সুবুদ্ধি দিক এবং এনারা ভালো থাকুন, কারণ বিজেপি কার্যকর্তারা সারা বছর কিছুই করেন না, তাই ভোটের আগে এই সমস্ত কার্যকলাপ করা তাদের জন্য জরুরি।
ব্যাপার হচ্ছে যে আমি ওদের নিয়ে কোনো কমেন্টস করবো না, আমার থেকে বয়সে অনেক সিনিয়র। আর ঈশ্বর এদের সুবুদ্ধি দিক, এরা ভালো থাকুক এবং এদের গুড সেন্স প্রিভেল করুক, এর থেকে বেশি কিচ্ছু বলার নেই। এই লেভেলে কথা বলি না। ডাম্পিং গ্রাউন্ডে স্বাধীনতার আগে কর্পোরেশনের বয়স 75 বছর, তারও আগে ইউনিয়ন বোর্ড যখন ছিল তখন থেকে ডাম্পিং গ্রাউন্ডটা আছে। আমাদের সময় আমরা 1/3 area government, state government 18 কোটি টাকা দিয়ে বায়োমাইনিং সিস্টেম চালু করে, সেখানে এখন আমাদের ফ্রেশ ওয়েস্ট ম্যানেজমেন্ট হয়েছে। ফ্রেশ ওয়েস্ট ম্যানেজমেন্টে 5 একর জায়গা আমরা দিয়েছি এজেন্সিকে, এজেন্সি প্রজেক্টটা তৈরি করেছে, অপারেশনাল করেছে। আমরা পার মেট্রিক টন 428 টাকা করে তাদের আমরা তাদের প্রজেক্ট কস্ট এইভাবেই আগামী 20 বছর কি 30 বছরে তাদের সাথে একটা এগ্রিমেন্ট। এই বায়োমাইনিং 2/3 এরিয়াটা কমপ্লিট হলে সেখানে আমাদের ফিউচার প্ল্যানিং যেগুলো আছে সেই প্ল্যানিং আমরা করব।
তাহলে বিধায়কের এই বিক্ষোভ শুধু রাজনৈতিক বিধানসভা।
আরে এসব বিধায়িকা কি বলছে না বলছে তার সঙ্গে আমি বললাম যে তাদের গুড সেন্স প্রিভেল করুক।